সুপ্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদের সাথে একটি বেটিং সাইট নিয়ে আলোচনা করব, যেখান থেকে ভালো পরিমাণে কিছু টাকা আপনারা আয় করতে পারেন। আপনারা অনেকে আছেন বিভিন্ন ব্যাটিং সাইটে ব্যাট করেন এবং যথেষ্ট পরিমাণে লোকসানে আছেন। বিশেষ করে প্রচলিতভাবে পাইলট, আমাদের দেশে পাইলট চালানোর জন্য অনেক মানুষ আছে যারা অ্যাকাউন্ট খুলে মাত্র তারা বিমান নিয়ে দৌড়াদৌড়ি করে বিমান চালানোর জন্য। তো সেই বিমানটা অল্প কিছু দূর উঠে অ্যাক্সিডেন্ট করে। তো এখানে আমি আপনাকে কোনো বিমান চালানোর কথা বলবো না, আমি আপনাকে বলবো আপনি বিমান চালিয়ে যে টাকা লোকসান দিয়েছেন সেই টাকাগুলো এখান থেকে আপনি অল্প অল্প করে তুলতে পারবেন। আমি সেটাই মূলত আপনাকে দেখাবো। যদি আপনি বিমান চালিয়ে যথেষ্ট পরিমাণ লোকসানে থাকেন তাহলে আপনি আমার এই দেওয়া নিয়মটি অনুসরণ করে আপনি এখান থেকে আপনার যে লোকসানের টাকাগুলো তুলতে পারবেন। ঠিক আছে? কারণ আপনি তো বিমান চালিয়েছেন, হুট করে অ্যাক্সিডেন্ট হয়েছেন, ওই বিমানে যা বাজেট করেছেন সবগুলোই নষ্ট হয়ে গেছে। তো এখানে আপনাকে বিমান চালাইতে হবে না, আমি ছোট একটা প্রসেস দেখাই দিব, সেই প্রসেসটা নিয়মটা অনুসরণ করবেন, দেখবেন আপনি এখান থেকে ছোট ছোট পরিসরে কিছু কিছু অ্যামাউন্ট এখান থেকে আপনি তুলতে পারবেন। কারণ বিমান থেকে যে আপনি তুলতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই, বিমান থেকে তোলার কোনো গ্যারান্টি নেই, কিন্তু এখান থেকে আপনি তুলতে পারবেন তার গ্যারান্টি আছে, তার গ্যারান্টি আছে। এখানে এই যে টাইম দেখুন, দশটা এক মিনিট। এখনই ভিডিও করব এবং এখনই এটি আমি আপনাদের উদ্দেশ্যে আপলোড করব। দশটা দুই মিনিট হয়েছে। কোনো লুকোচুরি নেই, কোনো কাটচুরি নেই। আর আপনি এখানে খেললেও আমার কিচ্ছু যায় আসে না, না খেললেও আমার কিচ্ছু যায় আসে না।
এখানে সব কিছু লাইভে দেখাবো। যদি আপনি বিমান চালিয়ে একাধিক টাকা নষ্ট করে থাকেন তাহলে বলবো এখান থেকে সেই টাকাগুলো তোলার চেষ্টা করুন, ঠিক আছে? কারণ বিমান দুর্ঘটনা ঘটবেই, কিন্তু এখানে দুর্ঘটনা ঘটবে না। এখানে রিল্যাক্সে এবং অনায়াসে এখান থেকে আপনি বিমানে যা টাকা লোকসান দিয়েছেন তা তুলতে পারবেন। বিমানের টাকার কোনো গ্যারান্টি নেই, অ্যাক্সিডেন্ট হবে। অ্যাকাউন্টে কত আছে ওটা লিখে রাখবেন, একটা খাতা নেন অথবা মোবাইলে তুলে রাখুন। ছয় হাজার একশো ষোলো টাকা চৌষট্টি পয়সা, এটা লিখে রাখুন। এবং কিছুক্ষণ এখানে খেলবো, তো কিছুক্ষণ খেলার পরে কি পরিমাণ লাভ হবে সেটা দেখাবো। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা বিমান দুর্ঘটনায় ও অধিক পরিমাণে টাকা লোকসান দিয়েছেন। এখানে আপনি দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত বেট করতে পারবেন এই অপশনটাতে। এক হাজার না দশ হাজার পর্যন্ত লিখছে তারা, এখানে দশ হাজার পর্যন্ত লিখছে। এবং এখানে তারা বলেছে উইনিং চার্জ দুইশো পার্সেন্ট, অর্থাৎ দশ টাকা ধরলে তারা বিশ টাকা দিবে। তো এখানে একটা ট্রিক্স অবলম্বন করতে হবে, সেটাও আমি এখানে দেখাই দিচ্ছি। সে ট্রিক্সের জন্য আমাকে না কোনো পয়সা দিতে হবে, না কোনো খাদ্য দিতে হবে, জাস্ট দেখাই দিব, আপনি আপনার মতো করে এটিকে ব্যবহার করবেন। এখানে দশ টাকা বেট ধরলাম, আর এখানে হচ্ছে দুইটা অপশন, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ। দশ টাকা ধরার পরে লালও পড়তে পারে, সবুজেও পড়তে পারে, ওইটা আন্দাজ করে বেট প্লাই করতে হবে। এটাকে আন্দার এবং বাহার বলা হয়। আমি লালে ক্লিক করলাম এবং বেট প্লাই দিলাম, দেখব আমার সাথে কি হয়। প্লেন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকলেও এটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে না। আর আমি যে ট্রিক্সটা দেখাই দিব ওটা অবলম্বন করলে লাভই হবে। দশ টাকা এসেছে অ্যাকাউন্টে, এই যে ষোলো টাকা থেকে ছাব্বিশ টাকা হয়েছে। প্লেনে ধরলে কিন্তু পেতেও পারি, আবার নাও পেতে পারি। তো এখানে যেটা করতে হবে, অ্যামাউন্ট সংখ্যা বাড়িয়ে তিনবার বা চারবার বা পাঁচবার বেট ধরে খেলা বন্ধ করে দিতে হবে। সারাদিনও খেলতে পারেন, তবে আমি সারাদিন খেলাটাকে রিস্ক বলে মনে করি। কয়েকবার খেলে কিছু টাকা বেনিফিট হলে বন্ধ করে দেওয়াটাকে আমি ভালো মনে করি। পঞ্চাশ টাকা লোকসান হয়েছে, এখন এই টাকাটা তুলে আনব, টাকাটা তুলে আনব এবং লোকসানেরটাও উঠে আসবে, লাভ সহকারে উঠে আসবে, সেটাই দেখাবো। দুইবার লোকসান পঞ্চাশ এবং একশো, তাহলে দেড়শো টাকা লোকসানে গেছে। এখন বেড সংখ্যা হবে দুইশো টাকা, তাহলে আমার সাড়ে তিনশো টাকা হলো বেড সংখ্যা এবং উঠে আসবে মোট চারশো, তাহলে পঞ্চাশ টাকা লাভ থাকবে। দেখলেন, এটাই হচ্ছে মূলত ট্রিক্স। অ্যাকাউন্টে দেখুন, অ্যাকাউন্টটা দেখুন, লাভের সংখ্যায় আছে, লাভের সংখ্যায় আছে। এখন আবারও একশো টাকার একটা বেট ধরি, উঠে আসছে। অ্যাকাউন্টে কত ছিল সেটা দেখেছিলেন, এখন কত আছে সেটাই দেখতেছেন। দেখলেন কত ছিল, এখন অ্যাকাউন্টে কত আছে। একটা বড় অ্যামাউন্ট ধরে খেলা বন্ধ করে দেওয়াটাই বেটার মনে হবে। আর যদি আপনি সারাদিন খেলতে চান তাহলে ছোট অ্যামাউন্ট ধরবেন এবং ট্রিক্স ব্যবহার করবেন। লোকসান হয়েছে, এই লোকসানটা তুলতে গেলে অনেক বড় অ্যামাউন্ট ধরতে হবে। উঠে আসছে। তো এখানে মূলত বিষয় হচ্ছে লসের সংখ্যা একাধিকবার হবে না, লসের সংখ্যা একাধিকবার হবে না। যদিও লস হয়, পরবর্তীতে বেট সংখ্যা বাড়ায় ধরলে আপনার লসটা উঠে আসবে। তো এই জন্য আপনারা দশ টাকা দশ টাকা যদি বেট করেন, সারাদিন আপনারা এখানে সিরিয়াল বাই সিরিয়াল বেট ধরতে পারবেন এবং সারাদিন এখান থেকে ব্যাটিং করে টাকা আয় করতে পারবেন। আপনি দশ টাকা লাগিয়েছেন, দশ টাকা হেরে গেছেন, পরবর্তী আপনি বিশ টাকা লাগান, এই দেখেন চলে আসছে।
কোনো টেনশন হচ্ছে না। প্লেনে কিন্তু টেনশন আছে, আপনি যখন প্লেনটা আকাশে উড়াবেন তো দুর্ঘটনা হওয়ার টেনশন আছে, কিন্তু এখানে নাই। এখানে দশ টাকা ধরেছেন, বাইসেস লোকসান হয়েছে, বিশ টাকা ধরবেন, চলে আসবে, সেটা চলে আসবে। এখন বিশ টাকা ধরবো, এখানে চলে আসবে, টেনশন নেই। প্লেনে তো আপনার লোকসান দেখাবে, কখন দুইশো গুণ যাবে, কখন একশো গুণ যাবে, গুণের আশা করতে করতে অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো হয়ে যাবে। যেমন এখন যদি আমি কিছু না পাই, আমি এখানে পঞ্চাশ টাকা ধরবো, পঞ্চাশ টাকা ধরলে এই যে তিনবার লোকসান দিলাম, সবগুলা চলে আসবে। এই যে এখনও লোকসান হয়েছে, এখন মনে করেন পঞ্চাশ টাকা ধরলাম, কারণ জিততে হবে। এটা তো এমন না বারবার একই জায়গায় পড়তে থাকবে, বারবার তো একই জায়গায় পড়তে থাকবে না। এখন আমি একশো টাকা ধরবো, চলে আসছে। দেখলেন তিনবার লোকসান হয়েছে, তিনবারের পর যখন চারবার উইন হলাম তখন সুদে আসলে সব টাকায় চলে আসছে। যদি একটু অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখাই, এই দেখেন, আমি এটা একটু ইয়া করি, এই দেখেন অ্যাকাউন্ট ব্যালেন্সটা ছয় হাজার একশো ষোলো টাকার মতো ছিল। তো অল্প কিছুক্ষণে আপনার সাতশো টাকার মতো এখান থেকে আর্নিং করা গিয়েছে। তো এটাই বোঝাতে চাইছিলাম, প্লেন না চালিয়ে এখানে এসে আপনারা কিছুক্ষণ টুকটাক টুকটাক হাবিজাবি করে এখান থেকে ভালো কিছু কামাইতে পারেন, ভালো কিছু এখান থেকে কামাইতে পারেন। হবে লোকসান হবে, ব্যাটিং সাইড অবশ্যই আপনাকে লোকসান করাবে। তো আপনাকে যদি আপনি সেই ট্রিক্সটা অবলম্বন করতে হবে যেটা আমি দেখাইলাম আর কি। একবার লোকসান হয়েছে, পরের বার অ্যামাউন্ট বাড়াবেন, আবার লোকসান হয়েছে অ্যামাউন্ট আর একটু বাড়াবেন, জিত তো আপনার হবে। আর যখন হবে তখন সবগুলো উঠে আসবে। এই দেখলেন, সবসময় কিন্তু লোকসানে ফেলে না। দেখলেন বিষয়টা, আটশো ছাব্বিশ টাকা, প্রায় সাতশো টাকার মতো কিছুক্ষণ সময় এখানে বেট পরিচালনা করে পাওয়া গেল। ওই অ্যামাউন্ট যদি আপনি বড় ধরেন তাহলে আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল যে অ্যামাউন্টটা ধরতে হয় ওইটাকেও কিন্তু বাড়াইতে হবে। সেজন্য দশ টাকা থেকে অ্যামাউন্ট শুরু করতে পারেন। যেমন এখন একশো টাকা ধরতে হবে, ঠিক আছে। এরপরের বারও যদি লোকসানে যায় তাহলে দুইশো টাকা ধরতে হবে। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল বেটিং করলে তখন যায় লোকসানটা সহ উঠে আসে।
এখন দুইশো টাকা ধরতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো আপনি যদি দশ টাকা করে বেট পরিচালনা করেন তখন যে আপনার থেকে টেনশন থাকবে না। উঠে আসছে, দেখছেন? এভাবে উঠে আসবে। একবার দুইবার লোকসান হবে, পরের বার কিন্তু লাভ আপনারই হবে। তো দেখতে পেলেন, যারা পেলেন চালাচ্ছেন, পেলেন চালিয়ে বন্ধ করে দেন। যেসব সাইটগুলোতে এরকম গেমগুলো আছে ওইসব সাইটে এরকম টেকনিকগুলো অবলম্বন করুন। এরকম টেকনিক অবলম্বন করলে আশা করছি যে যাহা টাকা বিমান উড়িয়েছেন সব কিছুই তুলতে পারবেন। বেশিক্ষণ খেলার দরকার নেই, অল্প অল্প খেলেন, কিছুক্ষণ খেলেন, কিছু টাকা হয়েছে ওগুলো তুলে ফেলেন, কিছু টাকা যেগুলো হয়েছে ওগুলো তুলে ফেলেন। দেখলেন এটা এখন পেন্ডিংয়ে আছে, আমার একটি কল আসছে। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।